আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। দেখতে দেখতে তো রহমতের দশ রোজা চলেই গেল, এখন আরও বিশটা রোজা আছে। ইফতার বানাচ্ছি সবার জন্য। প্রথমে বেগুনিটা ভেজে নিচ্ছি। এক কাপ বেসনের সাথে হাফ কাপ চালের গুঁড়া, হাফ চামচ করে লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা জিরা রসুন বাটা হাফ চামচ আর সামান্য বেকিং পাউডার দিয়ে বেসনের একটা গোলা তৈরি করে বেগুনিগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। চালের গুঁড়োটা দিলে কিন্তু বেগুনি অনেকক্ষণ ধরে মচমচা থাকে। বেগুনিটা ভাজার আগে বেগুনগুলো কিন্তু কেটে লবণ পানিতে ভিজিয়ে না রাখলেও চলে, কিংবা শুধুমাত্র লবণ দিয়ে ধুয়ে রাখলেও চলে। আমি কিন্তু লবণ দিয়ে ধুইনি, এমনি পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। বেগুনি ভাজার শেষে এবার পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। চাল বাটার সাথে সামান্য পরিমাণ বেসন আর চালের গুঁড়া, আর এখানে গাজর কুচি করে দেওয়া হয়েছিল, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি এবং হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এই পেঁয়াজিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। যেহেতু মরিচের কুচি দেওয়া হয় তাই আর আলাদা করে লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, এমনি শুধু মরিচ কুচি থাকলেই হবে। ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়োটা দিতে পারেন। পেঁয়াজিও ভাজা হয়ে গেছে, এবার ছোলাটা ভালো করে রান্না করে নিচ্ছি। গরম তেলে সেদ্ধ ছোলা, আলু কুচি, টমেটো কুচি এবং পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে তারপরে সমস্ত মশলা দিয়ে কিন্তু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়ে ছোলাটা রান্না করে নিব। তার মধ্যে আদা জিরে রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে ফেলেছি। এই তো বেগুনি আর পেঁয়াজিগুলো একসাথে দেখাচ্ছি। এখানে বেশ কতগুলো বেগুনি আমি আজকে ভেজেছি, কারণ বেগুনিটা আমার অনেক পছন্দের তাই। এই তো সাথে পেঁয়াজি, পেঁয়াজিগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে এবং সাথে বেগুনিও।